নমস্কার। নৈশকালীন জীবেরা এখন এক এক করে বেরিয়ে আসছেন গর্ত থেকে। আগের দিন ছিলেন তিলোত্তমা মজুমদার। এবিপি আনন্দর ভরা হাটের মধ্যে তিনি গলার জোর দিয়ে এসআইআরের পক্ষে বক্তব্য রেখেছিলেন এই দু একদিন আগে। সেই বক্তব্য নিয়ে আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, না দেখলেও স্ক্রল করে দেখে নেবেন। আর গত দুদিনের মধ্যে এবার আসরে নেমেছেন সুবিখ্যাত ডাক্তারবাবু নারায়ণ ব্যানার্জি। তিনি অতটা বিখ্যাত ছিলেন না কিছুদিন আগে, কিন্তু আরজি করের সময় তার প্রতিবাদী ভাবমূর্তির কারণে তিনি খুব বিখ্যাত হয়ে যান একাংশের মধ্যে। তো এবার এসআইআর এর সমর্থনে নিজের ফেসবুক পেজে একটা ভিডিও ছেড়েছেন তিনি। এটা টিভিতে নয়, ছেড়েছেন ফেসবুক পেজে, তারও প্রচার প্রসার যথেষ্ট। কিন্তু যেহেতু সেটা টিভিতে নয়, অনেকে হয়তো দেখেননি, তাই প্রথমে ভিডিওটার খানিকটা দেখাবো, তারপর সে নিয়ে বক্তব্যে আসবো। দেখুন ভিডিওটা।
প্রথম পরিচয় আমার মানুষ, দ্বিতীয় পরিচয় আমি ডাক্তার, আর সবচেয়ে বড় পরিচয় আমি ভারতীয়। কিন্তু যাই হোক না কেন, আমার একটা রাজনৈতিক ইনক্লাইনেশন থাকতেই পারে, প্রত্যেকের সেপারেট। কিন্তু একটা ব্যাপারে আমি একমত যে এই এসআইআর করা হচ্ছে, এটা একদম দরকার, এটা ছাড়া হবে না। আপনারা যদি গত 3 দশকের পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিটা দেখেন, কীরকমভাবে নিঃশব্দে বদলে গেছে। মুর্শিদাবাদ, আমার প্রচুর পেশেন্ট মুর্শিদাবাদ থেকে আসে, ভারতীয় মুসলিমরা যেমন আসেন, অন্যান্যরাও আসেন। ডেমোগ্রাফি মুসলিম অধ্যুষিত এলাকার অন্তত মুর্শিদাবাদ, মালদা এবং দক্ষিণ 24 পরগনা অসম্ভবভাবে বেড়ে গেছে। আমি বলছি না বামফ্রন্ট সরকার ধোয়া তুলসী পাতা। বামফ্রন্ট সরকার শেষের দিকে এনাদের বাংলাদেশের থেকে অনুপ্রবেশকারীদের মানে অনুপ্রবেশ করতে সাহায্য করেছে এবং তাদের ভোটার কার্ডের লিস্টে নাম ঢুকিয়েছে। কিন্তু বামফ্রন্ট সরকার তো একদম বাচ্চা, ছোট্ট, যেখান থেকে ওরা কাজ ছেড়ে দিয়েছিল না, তৃণমূল তাকে 4 ডবল করে দিয়েছে। সুতরাং আমার মনে হয় বাংলার ডেমোগ্রাফি যদি এভাবে বদলাতে থাকে, এসআইআর এর মতো পদক্ষেপ নেওয়া অত্যন্ত আবশ্যক। শুধু একটাই জিনিস আমার বলার সেন্ট্রাল গভর্নমেন্টকে, এত তাড়াহুড়ো করার কি ছিল? আপনারা তো আরম্ভ করতে পারতেন এসআইআর এবছরের একদম প্রথম থেকে, সময় দিতেন 8 মাস, আর তার আগে ভালো করে এসআইআর খায় না মাথায় মাখে সেটা একটু বলতেন। লোকে তো এসআইআর শুনে ঘাবড়ে যাচ্ছে। আর যদি একটা দুর্ঘটনা ঘটে, আপনি তো জানেন মিথ্যাবাদীর একটা দল আছে আমাদের পশ্চিমবঙ্গে, তারা তো বলবে এসআইআর এর জন্য এটা হয়েছে। এইটুকু কি আপনাদের মাথায় ছিল না? আমি এটুকু বলতে পারি, বামপন্থী মনোভাব সম্পন্ন যারা আছেন তারা এসআইআর কে সাপোর্ট করেন। এসআইআর এর সময় যদি কেউ অসুবিধায় পড়ে ডেফিনেটলি যাবেন তাদের কাছে, হেল্প পাবেন। এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এসআইআর আমাদের দেশে করা দরকার। এসআইআর ছাড়া ইলেকশন হবে না, এটাও জেনে রাখবেন।
তো আপনারা কি করেছেন জানি না, আমি ভিডিওটা খুব মন দিয়ে শুনেছি। উনি প্রথমেই বললেন যে উনি সবার আগে হচ্ছেন মানুষ, তারপর ডাক্তার, এবং সব থেকে বড় কথা উনি হচ্ছেন ভারতীয়। তো সবই ঠিক আছে, খালি বাঙালি পরিচয়টা বাদ গেছে। তো সেটা খুবই যৌক্তিক ব্যাপার, বাঙালি হলে আর এসআইআর এর পক্ষে বলবেন কেন? বাঙালি আর বিজেপি যে এক নয় সে কথা তো বহুদিন ধরেই বলে আসছি, ওনার কথা সেটা আরেকবার দেখা গেল। কিন্তু এইটা ওর বক্তব্যের আসল পরিচয় নয়। আমি যেটাতে প্রচণ্ড মুগ্ধ হয়েছি, মুগ্ধ বিমোহিত হয়েছি, সেটা হলো ওর ডায়াগনোসিস, অর্থাৎ রোগ নির্ণয় পদ্ধতিতে। তা প্রথমেই তিনি ভারতীয় ডাক্তার এসব বলার পর তারপর তিনি কি বললেন লক্ষ্য করে দেখবেন যে বললেন 2 দশকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি সম্পূর্ণ বদলে গেছে। বিশেষ করে কিছু কিছু জায়গায় খুব খারাপ ভাষায়, আমার নিজের ভাষায় বললে যেটা উনি বললেন সেটা হলো মোল্লায় ছেয়ে গেছে আর কি। তো কথাটা হলো যে কি করে তিনি এটা জানলেন? তো নিশ্চিত করে তো জানার জন্য কিছু উপায় এই মুহূর্তে নেই। একটা উপায় ছিল এককালে, কিছুদিন আগে পর্যন্ত সেটাই আমরা ব্যবহার করতাম, সেটার নাম ছিল জনগণনা বা সেন্সাস। 2011 সাল পর্যন্ত দেখা যাচ্ছে যে ডেমোগ্রাফির তেমন কিছু বদল হয়নি জনবিন্যাসের। কিন্তু এই সরকারের আমলে, অর্থাৎ আমাদের পরম প্রিয় প্রাণপ্রিয় উনিজির আমলে জনগণনা ব্যাপারটাই উঠিয়ে দেওয়া হয়েছে, মানে তার ফলটল ঘোষণা করা হয় না। তো সেইটা এই ধরনের গুলবাজিকে প্রমোট করার জন্যই করা হয়েছে নিশ্চয়ই। কারণ উনিজির রাজত্বে সমস্ত কিছুই জুমলা, আমরা সবাই জানি, ওনার কাছ থেকে একটা নতুন কথা শিখেছি, জুমলা 15 লাখ টাকা দিয়ে দেবো বলে দিয়েছিলেন, তারপর সেটা কোথায় গেল কেউ জানে না। কোটি কোটি অনুপ্রবেশকারী ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে, কোটি কোটি রোহিঙ্গা ঢুকে পড়ছে, সংখ্যা কোত্থেকে আসছে কেউ জানে না। তো এই সব ঠিকই আছে, বড়দারা যখন এসব করেন তখন তাদের পায়ে যারা পড়ে যান সেই সমস্ত চুনোপুটিরাও এই একই পদ্ধতি শিখবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার প্রশ্ন যেটাতে আমি খুব চমৎকৃত হয়েছি, সেটা হলো উনি চিকিৎসক পরিচয় দিয়েছেন বলে। তো চিকিৎসক পরিচয় দিয়েছেন বলে একটা প্রশ্ন আমার মাথায় এসে গেল, সেটা আমি এখানে রাখবো। সেটা হলো উনি কি এই রকমই পরীক্ষার রিপোর্ট ছাড়াই রোগ নির্ণয় করে থাকেন? ধরুন উনি ল্যাবে পাঠালেন, রিপোর্টটা এলো না, ব্লাড টেস্টের রিপোর্ট এলো না, রোগী বলছে হলুদ হিসি হচ্ছে, আর ওনার মনে হলো যে ব্যামোটা আসলে পেটে নয়, লিভারে নয়, আসলে মাথার, সেই অনুযায়ী উনি ওষুধ লিখে দেন। তো এক্ষেত্রেও সেন্সাসের রিপোর্ট তো আসেনি, লক্ষণও আলাদা, উনি কী করে লিখলেন? তো হলুদ হিসি ইত্যাদি লক্ষণ টক্ষণের কথা কেন বললাম, কারণ খালি চোখে দেখা যাচ্ছে যে জনবিন্যাস বদলের যে লক্ষণ সেটা তো সম্পূর্ণ অন্য। অফিস কাচারি রাস্তাঘাটে যারা বেড়েছে একদম লক্ষণীয়ভাবে সংখ্যায়, তারা হলো প্রচুর হিন্দিভাষী। বিশেষ করে ট্রেনের বুকিং কাউন্টার, ব্যাংকে গিয়ে দেখবেন যে হিন্দিভাষীতে ভর্তি, ইদানিং পুলিশ টুলিশের মধ্যেও হিন্দিভাষী প্রচুর। এছাড়াও এই এসআইআর ঘোষণা করার পর যারা আর্তনাদ করছেন, খুব দুঃখজনক নানা ঘটনা ঘটছে। এই প্রত্যেকটা ঘটনাই কিন্তু ঘটছে পূর্ববঙ্গ থেকে আগত হিন্দুদের মধ্যে। তো ফলে লক্ষণগুলো সম্পূর্ণ উল্টো। তো উনি কি বলতে চাইছেন যে এই যে হিন্দুরা, পূর্ববঙ্গ থেকে আগত হিন্দুরা, এরা সবাই আসলে মুসলমান, নাকি বাংলাদেশ থেকে আগত যে সমস্ত মুসলমানরা আছে তারা এখন সবাই হিন্দিতে কথা বলছে? তো এইটা আমার কাছে পরিষ্কার নয়। ফলে রিপোর্ট আসেনি, লক্ষণ দেখা যাচ্ছে সম্পূর্ণ আলাদা। কি করে এই অদ্ভুত অভূতপূর্ব ডায়াগনোসিস বা রোগ নির্ণয় হয়ে গেল সেটা একটু জানতে ইচ্ছে করে। ডাক্তারবাবুরা এই বিষয়ে কি বলেন সেটাও আমরা একটু জানার ইচ্ছে রইল। তা এই যে অভূতপূর্ব ডায়াগনোসিস, রোগ নির্ণয়ের পদ্ধতি যেটার কথা বলছি, সেটা শুধু একবার নয়, আপনারা যদি খেয়াল করে দেখেন যে ওনার পুরো বক্তব্য জুড়েই এটা পর পর এসেছে। তো কি করে এত অনুপ্রবেশকারী ঢুকলো সে নিয়ে উনি একটা চমৎকার তত্ত্ব দিয়েছেন। তো সেটাও প্রায় একই রকম রোগ নির্ণয় পদ্ধতি অনুসরণ করে। তো উনি বললেন বামফ্রন্ট সরকার ধোয়া তুলসী পাতা নয়, প্রথমে যারা ঢুকিয়েছে এত অনুপ্রবেশকারী তারা হলো বামফ্রন্ট সরকার, তারপর তৃণমূল সরকার এসে সেটাকে অন্য মাত্রায় নিয়ে গেছে, ওনার কথায় সেটাকে 4 ডবল করেছে। তো এই 4 ডবলটা কোত্থেকে পেলেন আমি জানি না, 4 ডবল মানে 4 গুণ, 4 গুণ কী করে হয়েছে সংখ্যার হিসেবটা কোত্থেকে পেলেন আবারও জানি না। তো সেটা তো আগেই বলেছি, নতুন করে সংখ্যার ফেলাসিতে আর ঢুকবো না। কিন্তু এইসব শুনলে আজকাল সত্যি সত্যি মনে হয় যে কি সুইট বলে একটু গাল টিপে দিই। কেন মনে হয় না, ধরুন আপনার ফ্ল্যাট বাড়িতে রোজ দিন দুপুরে চোর ঢোকে, তো তার জন্য ডায়াগনোসিস করতে গিয়ে আপনি বলছেন সবাই দায়ী, বিশ্ব সংসারে সবাই দায়ী, ও পাড়ার ধনায়, ও পাড়ার ক্যাবলা, এমনকি পুলিশ কাচারি সবাই, খালি আপনার ফ্ল্যাটের যে পাহারাদাররা আছে তারা ছাড়া সবাই দায়ী। এটা কেন বললাম? কারণ সীমান্ত রক্ষার জন্য আমরা সবাই জানি বিএসএফ বলে একটা বস্তু আছে। তো আগে তাদের সীমারেখা ছিল, তাদের অধিকারের সীমারেখা ছিল সীমান্ত থেকে 5 কিলোমিটার, এখন সেটা বাড়িয়ে 50 কিলোমিটার করে দেওয়া হয়েছে। অর্থাৎ 50 কিলোমিটার এলাকা জুড়ে তারা যা খুশি করতে পারবে, অনেক ক্ষেত্রে স্বেচ্ছাচারও করে, কিন্তু সেটা আজকের বিষয় না। কিন্তু তারপরেও তারা এই তথাকথিত অনুপ্রবেশ আটকাতে পারে না।
দোষটা কার? তাদের নয়, কিন্তু দোষটা হলো হয় বামফ্রন্টের কিংবা চার ডবল দোষ হলো তৃণমূলের। তো ডাক্তারি হিসেবেই ভাবুন যে আপনার শরীরে প্রতিরোধ ক্ষমতা নেই, ওই চৌকিদারের কথা বলছিলাম, ওটা তো প্রতিরোধ ক্ষমতা, চৌকিদার বা বিএসএফ যাই বলুন, প্রতিরোধ ক্ষমতা আপনার সরকারের নেই বা ইচ্ছে করে কমিয়ে রাখা হয়েছে, যাই হোক। তো আর আপনি বলছেন যে ব্যামোটা প্রতিরোধ ক্ষমতার নয়, ব্যামোটা হলো আসলে অ্যাপেন্ডিক্সের। তো এইটা কোত্থেকে এলো? এই ধরনের রোগ নির্ণয় পদ্ধতি যারা ফলিতভাবে প্রয়োগ করেন তাদেরকে কি আদৌ ডাক্তার বলা যায়? সমস্ত ডাক্তার যে কমিউনিটি আছেন তাদের কাছে এটা আমার প্রশ্ন। তো সেই প্রশ্নে আবার পরে আসব, কিন্তু তার আগে তার বক্তব্যের সামারি অর্থাৎ সার সংক্ষেপটা শেষ করে নিই। এই সমস্ত কিছু বলার পর তিনি করুণ আর্তনাদ করলেন কেন্দ্রীয় সরকারের কাছে যে এসআইআর হওয়া খুব দরকার, কিন্তু এই কদিনে কেন, এক বছর সময় নিয়ে করতে পারতেন স্যার, হাত জোড় করতেই প্রায় বাকি রাখলেন। তো সে বললেন ওনার প্রভুদের কাছে উনি কি করে প্রার্থনা করবেন সেটা ওনার ব্যাপার, পায়েও পড়তে পারেন, হাত জোড় করতে পারেন। কিন্তু যেটা খুব উল্লেখযোগ্য, সবশেষে দেখলাম যে উনি মানুষ, ডাক্তার ভারতীয় ছিলেন এর আগে পর্যন্ত, এর সঙ্গে সঙ্গে বামপন্থীও হয়ে গেলেন। কীরকম বামপন্থী, মানে ভালো হিন্দুত্ববাদী বামপন্থী আর কি, যেটা এখন বাজারে খুব চলছে। বলে দিলেন যে বামপন্থীরা কিন্তু আসলে এসআইআর এর পক্ষে। বামপন্থীদের উনি পার্টিগুলোর কাছ থেকে মতামত নিয়েছেন কিনা আমি জানি না, কিন্তু প্রচুর বামপন্থী সমর্থক তাতে খুব হাত তুলে সমর্থন করেছেন দেখলাম। তো এই ব্র্যান্ডটা আজকাল প্রচণ্ড ভালো চলছে। আমি খুব শিক্ষিত, শিক্ষিতটা ইচ্ছে করেই বলছি, আমি খুব সংস্কৃতিবান, আমি বামপন্থী, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সীমিত ক্ষমতায় মোল্লাদের এই উপদ্রব আর মেনে নিতে পারছি না বলে আপাতত বিজেপিকে সমর্থন করি। তো এইটা শুনলে অনেকেই দুহাত তুলে সমর্থন করছেন, কেউ কেউ ঢোক গিলে করছেন, কেউ কেউ চুপ করে আছেন। তো লক্ষ্য করে দেখবেন যে এর আগে তিলোত্তমা যখন বলেছিলেন যে লেখক সম্প্রদায়ের মধ্যে, তা নিয়ে খুব বিরাট বড় আলোড়ন কিছু হয়নি। এখনও দেখবেন যে ডাক্তাররা সমস্ত কিছু দিয়ে ফাটিয়ে দিচ্ছেন, কিন্তু এই যে ডায়াগনোসিস, রোগ নির্ণয় পদ্ধতি, এটা যে সঠিক নয় এ ব্যাপারে তাদের রা কাড়া নেই। এর একটা কারণ হতে পারে যে কাক কাকের মাংস খায় না, হতেই পারে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ধারণা হলো যে এইটা কিন্তু যারা প্রচণ্ড প্রতিবাদী ইমেজ রেখে চলছিলেন একদিন, এরা কিন্তু আড়ালে আবডালে এই অবস্থানটাকে এন্ডোর্স করছেন এবং উনি যে এই স্পর্ধাটা পাচ্ছেন নিজেকে বামপন্থী বলে এসআইআর এর পক্ষে দাঁড়ানোর, সেটা কিন্তু এমনি এমনি পাচ্ছেন না। আর আমরা তো জানি যে অন্য একদল আছেন যারা এটাকে ঠিক আছে বা মেনে নিলেও হয় বলে ফেলেছে, আসলে তো প্রতিবাদী, আসলে তো ও আরএসএস বিজেপি, এইসব ভাবছেন। তো ফলে দুটো ব্যাপার, একটা নরম ভাব আছে সত্যিকারের বামপন্থীদের মধ্যেও যে আসলে লোকটা প্রতিবাদী, কিন্তু কি করবে এখন বিজেপিতে গিয়ে ভিড়ছে, আসলে তো RSS, ঝাঁকের কই আবার ঝাঁকে ফিরে আসবে। কিংবা আরেকটা ব্যাপার থাকতে পারে, ও আমার গোষ্ঠীর লোক বলে আপাতত একটু চুপচাপ থাকি, পরে দেখা যাবে। তো ডাক্তার মুক্তার প্রগতিশীলরা আমি দেখি খুব মজার ব্যাপার, যারা মমতা শঙ্করের একটা বেফাঁস কথা দেখলেই জ্বলে ওঠেন, খুব ঠিক করেন, মমতা শঙ্করের বেফাঁস কথা বললে দেখলে জ্বলে ওঠাই উচিত। কিন্তু এইখানে যদি ডাক্তাররা কিছু বলেন তারা চুপ করে থাকেন, রাজ্যপালের বিরুদ্ধে যদি অভিযোগ আসে একদম স্পিকটি নট হয়ে আসেন। এরা আবার কাউ কেউ নিজেদের নারীবাদীও বলেন, কিন্তু তারপরেও চুপচাপ থাকেন, চুপ থাকেন এবং কার্যত প্রশ্রয় দেন। এই প্রশ্রয়টাকে আমি খুব ভালো চোখে একেবারেই দেখছি না, কিন্তু কারণ এটা একদম সরাসরি জেনে বুঝে প্রশ্রয় দেওয়া, এটা অনেক দিন ধরে চলছে। কিন্তু এই সমস্ত প্রশ্রয়ের পরও আমরা কিছু লোক আছি তো যারা সমানে বিজেপির বিরুদ্ধে বাঙালির পক্ষে কথা বলে আসছে এবং আমরা এই সংখ্যাগরিষ্ঠ, ফলে একটা আবহাওয়া তৈরি আছে। নইলে এরা সদলবলে খুব সজোরে সবাই মিলে বুক চাপড়ে বিজেপি, আমরা বিজেপি বর্তমান পরিস্থিতির সীমিত ক্ষমতা ইত্যাদি বলে একটা থিওরি খাড়া করতেন, পাচ্ছেন না। এই আবহাওয়াটা আমরা তৈরি করে রেখেছি বলে এর পরেও এই অদ্ভুত রোগ নির্ণয় পদ্ধতি ঢাক পিটিয়ে বলতে যে কোনো ডাক্তারেরই সংকোচ হবার কথা, কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে সেই সংকোচের বেড়া টপকে কেউ কেউ বলে ফেলছেন। তিলোত্তমা মজুমদার বলেছেন, নারায়ণ ব্যানার্জি বলেছেন, সোচ্চারে বলেছেন, কেউ টিভিতে বলেছেন, কেউ ফেসবুকে বলেছেন। তো এই যে রোগ নির্ণয় পদ্ধতি তারা যেটা করছেন, এইটা নিয়ে খোলসা করে বলতে পারেননি, বলা সম্ভব নয় বলেই পারেননি, কিন্তু বলে ফেলেছেন। এবার কথা হচ্ছে যে আমাদের কর্তব্যটা কি, যেহেতু আমরা দেখতে পাচ্ছি তথাকথিত প্রগতিশীলরা যে কোনো কারণেই হোক, কারণগুলো সম্ভাব্য কারণগুলো আগে বললাম, চুপ করে আছেন। তো আমাদের এই মুহূর্তের পবিত্র কর্তব্য হলো ওকে বা তিলোত্তমা মজুমদারের মতো যারা নিজেদের একটা তথাকথিত বামপন্থী মুখোশ রেখে আসলে হিন্দুত্ববাদীদের পদলেহন করছেন, হিন্দি বলয়ের গোবলয়ের পদলেহন করছেন, তাদেরকে প্রত্যেককে বাধ্য করা। যে রোগ নির্ণয় করলেন, প্রচুর অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে, কেউ কেউ বলছেন কোটি কোটি রোহিঙ্গা ঢুকে পড়েছে, জানলেন কি করে? আপনারা কি নিজের ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনেও এই ধরনের পদ্ধতি অবলম্বন করে চলেন? এই প্রশ্নগুলোর জবাব জোরে সোরে চাওয়া। এবং যারা চুপ করে আছেন, অর্থাৎ এক্ষেত্রে ধরুন ডাক্তার কমিউনিটি, তাদেরকেও বলা, আপনারা তো সুরির সাক্ষী মাতাল হয়ে গেলেন, এই রোগ নির্ণয় পদ্ধতিকে নিয়ে আপনারা তো কোনো প্রশ্নই করলেন না, কাজে আমরা কি আপনাদের ডাক্তার বলে ডাকবো? তো এই প্রশ্নগুলো থাকবে শুধু ডাক্তারদের নয়, শুধু লেখকদের নয়, যারা নিজেদের সচেতন মানুষ বলে প্রচার করে চলেন, ঢাক পিটিয়ে চলেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে আমরা করছি, আপনারাও করুন। যারা এই ভিডিও দেখলেন, পছন্দ করলেন, অন্যদের পাঠান যাতে তারাও প্রশ্ন করতে পারে। সাবস্ক্রাইব না করে থাকলে এখনও অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাইটে আসুন, Guruchandali.com, আমাদের সাইটে আসুন। আমাদের যে পুটিরামের উল্টো দিকে কলেজ স্ট্রিটের দোকান আছে, সেখানে সরাসরি ফিজিক্যালি এসে দেখা সাক্ষাৎ করে যান। আমাদের কণ্ঠস্বর হয়ে উঠুক সমস্যার।
তো আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি, রোজ হচ্ছে না কিন্তু নিয়মিতভাবেই করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।